হ্যালো গাইস, এই দেখো বৈশী হচ্ছে দিম্মি বাড়ি যাচ্ছে। কেন যাচ্ছ বাবা তুমি? বলো বলো। ও এখন লজ্জা পেয়ে গেছে। তো এই যে নিতে এসেছে ওই যে ড্রাইভার। দেখি তোমার ব্যাগটা, দেখি ব্যাগটা দেখি। এই তো এটা বৈশির ব্যাগ। এই যে যাচ্ছে। টাটা মামাম, টাটা। ওলি বাবা, আমাকে একটা হাম্পি দাও। ও জুতা পরো নাই, দাঁড়াও।
দাও না, তাহলে তোকে কাজ করে নিয়ে যাবো না আমি, সরিয়ে আনতে একদিন কত
ওই যে ঠাকুর দাদাকে বলো,
কাঁচকলা কাঁচকলা। আগে ঠাকুর থেকে বলো না, ঠাকুর থেকে বলবো না। দেওয়ানি ভালো করে চালাস।
টাটা। আবার আসবা? হ্যাঁ, আমি যে কান্না করব, আমাকে রাইখে যাচ্ছ।
তোমার ব্যাগটা খুলো, আমি বসতে পারবো না, ব্যাগটা খুলো।
হ্যাঁ থাক, বসতে হবে তো, বস, হবে তো, ব্যাক সাইডে চলে যাবে। হুম হুম হুম। টাটা বাবা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা। বলছি টাটা, টাটা।